এই হইল বিষয়। murubbi murubbi। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাকিন, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ভালো আছি। তো তোমার পড়ালেখার কি অবস্থা রাকিন?
জি স্যার, আছে কোনো রকম।
কোন রকম না? তা শোনো, আমি তো তোমার সকল সাবজেক্টের টিচার, তাই না? আজকে আমরা সব সাবজেক্ট বাদ দিয়ে শুধু সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো।
স্যার আপনি সব সাবজেক্ট যদি বাদই দিয়ে দেন তাহলে স্যার করবো কি?
সেগুলো আমরা করবো, তবে আজকে ক্লাসটা আমরা সাধারণ জ্ঞান করি, ঠিক আছে?
জি
রাকিন, বলো তো, দশ মিনিটের ওই ফোনালাপে ভেড়াটা কতবার আপা ডেকেছিল?
স্যার দুশো সতেরো বার।
সঠিক উত্তর, সঠিক উত্তর। বাহ, তুমি তো অনেক জ্ঞান রাখো দেখছি সাধারণ। হ্যাঁ, আচ্ছা,
জি স্যার। স্যার সারাদিন youtube ঘাঁটি তো এই জন্য।
তাই?
জি
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা, খুব ভালো কথা। ধরো খোলা জায়গায় কতগুলো টাকা রেখে দেয়া হলো, তাহলে সেই টাকাগুলোর কি হবে রাকিন?
স্যার, সে টাকাগুলো নিয়ে আমি একদিনে বড়লোক হয়ে যাব, আর কি কিছু টাকা দিয়ে আমি একটি সাইকেল এবং একটি আইফোন কিনবো।
হায় রে, যার যা দরকার আর কি। রাকিন, তোমার হাতের লেখা এত জঘন্য, এত পচা যে কিছুই বুঝতে পারি না। তুমি কি তোমার হাতের লেখা আরেকটু পরিষ্কার করতে পারো না?
স্যার এখনকার বড় বড় ডাক্তারদের হাতের লেখা জঘন্য হয়ে থাকে, আর আমি তো বড় হয়ে ডাক্তারই হব, তাই আমি জঘন্য লেখা প্র্যাকটিস করি।
হায় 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 রে, বলে কি ছেলে, বলে কি। আচ্ছা রাকিন, বলো তো, আমাদের যখন ঘুম আসে আমরা তখন বিছানায় যাই কেন?
স্যার বিছানা তো কখনো আমাদের কাছে আসবে না, তাই আমরা বিছানার কাছে যাই।
বাহ, এক্সিলেন্ট উত্তর, বাহ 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 বাহ। আচ্ছা রাকিন, বলো তো, পরীক্ষায় অন্যের খাতা দেখে লেখা অন্যায়, এখানে কর্ম কোনটি?
স্যার এখানে তো কোনোই কর্ম নেই, পুরোটাই তো অপকর্ম।
বলে কি? হ্যাঁ, এখন বলো তো, তাল গাছ থেকে তাল পড়ে নিচে আসে কেন, উপরেই বা কেন যায় না? দেখি বলো তো।
স্যার উপরে তাল খাবার কেউ নেই, তাই তাল টুপ করে নিচে পড়ে আসে।
ঘটনা সত্য। রাকিন, আমি শুনেছি তুমি অনেক টিভি দেখো, আর টিভি দেখতে তুমি ভালোবাসো। এখন বলো তো, টিভি কি দিয়ে চলে?
কেন স্যার? বিদ্যুৎ দিয়ে।
আর সেই বিদ্যুৎই যদি না থাকতো তাহলে কি হতো?
তাহলে আর কি আর হতো, মোমবাতি বা হারিকেন জ্বালিয়ে টিভি দেখতাম।
বলে কি?
স্যার, আপনাকে কি আমি একটি প্রশ্ন করতে পারি?
হ্যাঁ রাকিন, করো। কি প্রশ্ন?
স্যার, আপনি কি মুরগি?
ছি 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 ছি, এ আবার কেমন প্রশ্ন? আমি মুরগি হতে যাব কেন?
তাহলে স্যার প্রতিদিন আমার খাতার মধ্যে আন্ডা দেন কেন?
আচ্ছা রাকিন, বলো তো, একটি দশ ফুট লম্বা গাছে উঠতে নয় বছর সময় লাগে, তাহলে আমার বয়স কত?
আপনার বয়স চল্লিশ বছর।
বাহ বাহ বাহ, ভালো উত্তর। কিভাবে জানলে?
কারণ স্যার আমাদের গ্রামে একটি হাফ পাগল আছে, তার বয়স বিশ বছর, আর আপনি তো ফুল পাগল, তাই আপনার বয়স চল্লিশ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে কি? রাকিন বলো তো, মাছেরা কথা বলতে পারে না কেন?
স্যার, আপনার মাথাটা যদি আমি এখন পানিতে ডুবিয়ে দিই তাহলে আপনি কথা বলতে পারবেন?
না, পারবো না। রাকিন, সাধারণ জ্ঞান তো অনেক হলো, এবার একটু কালচার চর্চা করি, তাই না? শুনেছি তুমি অনেক ভালো গান গাইতে পারো, একটা গান শোনাও তো দুই কলি।
ঠিক আছে স্যার। হাই, কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? কেমন হয়েছে?
সেরকম খুব ভালো হয়েছে। আচ্ছা, তুমি গানের পাশাপাশি শুনেছি waz মাহফিলও করো, তো একটু waz করে দেখাও তো স্যার।
স্যার একটু দাঁড়ান।
বুঝছো?
এই হইল বিষয়। murubbi murubbi, আমার মাঝে আইয়ন যাইব, বইয়ন যাইব, খারান যাইব, হতন যাইব, কিন্তু যাওন যাইত না।